চাচা, আপনার পুকুরটার মধ্যে কিরকম মাছ ছিল এই পুকুরটার ভিতরে?
আমার পুকুরে 3 লক্ষ টাকার মাছ ছিল।
3 লক্ষ টাকা?
3 লক্ষ টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, ময়মনসিংহ গৌরীপুর থানা 5 নং সহনাটি ইউনিয়ন। আজকে অনেক বৃষ্টি হয়েছে, দেখেন অনেক পরিমাণ বৃষ্টি হচ্ছে। এই যে আমাদের গ্রামে বৃষ্টি দেখেন, এই যে একজন আমার তালই মুজিবর তালইয়ের কচুক্ষেত ছিল, সে কচুক্ষেত লাগাইছিল, সেই কচুক্ষেত পানিতে ডুবে গেছে। এই যে আমার চাচার একজন পুকুর আছিল, এই পুকুরটা ডুবে গেছে। বিলে প্রচন্ড পরিমাণ পানি হয়েছে এই দুদিনের বৃষ্টিতে। আপনারা দেখেন, আসলে বৃষ্টিতে আমার কোনো সম্ভাবনাই দেখতেছি না, বৃষ্টিতে আমার কোনো সম্ভাবনা নাই। বৃষ্টি দিনে দিন বৃষ্টি প্রচন্ড পরিমাণ বাড়তেছে, আমার কোনো সম্ভাবনা নাই। আসলে পানি, অনেক পানি, আমাদের এদিকে কোনো নদী নাই, এরপরও প্রচন্ড পরিমাণ পানি হয়েছে। দেখেন প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখাচ্ছি, এইদিকে দেখাও চারিদিক দিয়ে ঘুরে। দর্শক বন্ধুরা দেখেন প্রচন্ড পরিমাণ পানি আমাদের এই বিলে। এই যে আমাদের চাচা আছে মাছ ধরার জন্য। এই যে এই এদিকে আসো তো, পুকুরটা ডুবাই ফেলাইছে, দেখি কেমন মাছ ছিল। ওনার কাছে জিজ্ঞাসা করি যে পুকুরে কেমন পরিমাণ মাছ ছিল। চাচা, এরকম মাছ ছিল। প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটি পুকুর ছিল, এখানে এই পুকুরটা পানি ডুবাই ফেলাইছে। চাচা, আপনার পুকুরটার মধ্যে কিরকম মাছ ছিল এই পুকুরটার ভিতরে?
আমার পুকুরে 3 লক্ষ টাকার মাছ ছিল।
3 লক্ষ টাকা?
3 লক্ষ টাকা।
কি কি মাছ ছিল?
এই কাতল, রুই, মৃগেল, সরপুঁটি, এগুলো মাছ ছিল।
এই বৃষ্টিতে সবই ভাইসে গেছে?
সবই ভাইসে গেছে বৃষ্টিতে।
আপনার প্রায় কিরকম লস হবে?
লস তো সবটাই লস এখন। সব এই 3 লক্ষ টাকা, 3.5 লক্ষ টাকা এরকম মাছ হবে।
মানে কিরকম পরিমাণ টাকা? অনেক পরিমাণ লস হয়েছে বৃষ্টি হওয়াতে।
করা যাবে,
আল্লাহর ইচ্ছা হবে। প্রিয় দর্শক, আমার চাচার প্রায় 3 লাখ টাকার পরিমাণ মাছ নষ্ট হয়েছে, পানিতে ভাইসে গেছে, পুকুরের পাড় ডুইবা মাছ সব ভাইসে গেছে। আসলে ওনার অনেক ক্ষতি হয়েছে, লস হয়েছে। মাছ কেমন পাইলা? অন্তর বলো, কিছু বলো।
মাছ তো পাইছি, বালাই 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 হয়েছে।
কি কি মাছ?
কইয়ের হোনা আছে।
আর কি পাইছো?
আর উয়ালের হোনা।
বলে হোনা। বড় মাছ পাও নাই?
বড় মাছ পাইছি, রৌ মাছ।
হ্যাঁ?
রৌ মাছ।
রৌ মাছ, বিলে রৌ মাছ হয়ে গেছে। ও, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একজন লোক বলতেছে রৌ মাছ পাইছে, মানে বিলে বড় ধরনের মাছও আসছে। প্রচন্ড বাতাস আসতেছে, বৃষ্টিতে আমার কোনো সম্ভাবনা নাই, একদম সম্ভাবনা বলতেই নাই।